আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে আপনাদের কিছু খামার উপযোগী সার বাছুর দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে কিছু ষাঁড় বাছুর দেখতে পারছি। আসুন একটু গরুর মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, নাম কি চাচার?
আমার নাম মতিয়ার।
কয়টা গরু নেচ্ছেন?
তিনটে।
এই তিনটা। এটা কি জাতের গরু চাচা?
এসব পাকিস্তানি জাত।
পাকিস্তানি জাত, তাই তো? সুপ্রিয় দর্শক দেখুন, পাকিস্তানি সিন্ধি। মাঝখানেরটা লাল গরু
ওটা পাকিস্তানি,
পাকিস্তানি। আর তিন নম্বরটা চাচা,
ও পাকিস্তানি। এটা 5 মাস মতন।
এই গরুটার বয়স কত মাস? 5 মাস মতন, তার মানে শিওর না। এটার বয়স কত মাস লালটার?
এই লালটা কত হবে মাস দিনই
3 মাস। তা 3 মাসের বাচ্চা বিক্রি করে আপনার পোষাবে?
কিনা, আমাদের কিনা, আবার কিনে আবার বেচছি।
আচ্ছা, এই গরুটা কত মাসে বয়স চাচা?
এটা ওই 5-6 মাস হয়েছে।
5-6 মাস হয়েছে, তাই তো? এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছি 60,000 চাওয়া দাম।
60,000 টাকা চাওয়া দাম। লালটার দাম চাচ্ছেন কত?
ওটা 52 চাচ্ছি
52,000 টাকা, এটা আপনার চাওয়া দাম, তাই তো?
চাওয়া দাম।
আর এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 62,
62,000 টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন।
ওটা চাওয়া দাম।
আচ্ছা, এই গরুটা কত হলে আপনি ছেড়ে দিবেন?
এই 50-52 হলে।
50-52 হলে আপনি ছেড়ে দিবেন। লাল গরুটা কত হলে ছেড়ে দিবেন?
এটা 42-43।
হ্যাঁ, 42-43। এটা কত হলে ছাড়বেন বলেন তো?
ওটা ওই 53।
53 হলে, তাই তো? ঠিক আছে চাচা, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন একটু গরুর মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, নাম কি ভাইয়ের? মনসুর আলী ভাই। কয়টা গরু নাচছেন? কোন আটটা? সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, মনসুর আলী ভাই 8টা গরু নাচছে। এটা কি জাতের গরু ভাই? ষাঁড় গরু। এই 2 নম্বরটা ভাই?
সব পুরা, সব পুরা,
সবগুলোই কুরাস। 8টাই কি কুরাস?
ওইভাবে তিনটে আছে সিন্ধি।
3টা সিন্ধি, তাই তো? দাঁতছে কি ভাই এখনো?
না না, দাঁত নেই,
এখনো দাঁতিনি না। এই গরুটার বয়স কত মাস?
6-7 মাস।
এই গরুটার বয়স 6 থেকে 7 মাস। গরুটা আপনার চাওয়া দাম কত? 65,000 টাকা। 2 নম্বর গরুটা চাওয়া দাম কত? 2 নম্বর গরুটা 65,000 টাকা। 3 নম্বর গরুটা কত টাকা দাম চাচ্ছেন? 68,000 টাকা। এটা কত টাকা দাম চাচ্ছেন? 67,000 টাকা দাম চাচ্ছেন, তাই তো? 5 নম্বর গরুটা কত টাকা দাম চাচ্ছেন? বলেন। 67,000 টাকা। এই গরুটা কি জাতের গরু? সিন্ধি। বয়স কত মাস?
6 থেকে 7 মাস বয়স, তাই তো? সুপ্রিয় দর্শক দেখুন, সিন্ধি জাতের একটা গরু, 6 থেকে 7 মাস বয়স। 7 নম্বরটা কি জাতের গরু? সিন্ধি জাতের গরু। আর এই গরুটা লালটা সিন্ধি। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, তিনটা সিন্ধি জাতের গরু আর 5টা কুরাত জাতের গরু। আচ্ছা, এই গরুটা আপনার চাওয়া দাম কত ভাই? 58,000 টাকা, তাই তো? এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন? 57,000 টাকা দাম চাচ্ছেন, তাই তো? আর এই যে শেষ গরুটার দাম চাচ্ছেন কত ভাই? 72,000। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন ভাই চাওয়া দাম এগুলা। আচ্ছা বলেন তো ভাই, এই গরুটা বেচা কিনা কত? কেউ যদি নিতে চায় আপনি কত হলে বিক্রি করবেন? 65,000 টাকা হলে বিক্রি করবেন, তাই তো? এই গরুটা কত হলে বিক্রি করবেন ভাই? 57,000 টাকা বেচা কিনা, তাই তো? এই গরুটা কত? সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, সিন্ধি তিনটা গরু 56, 57, 65,000 টাকা হলে বিক্রি হবে। খামার উপযোগী ষাঁড় বাছুর। আচ্ছা, এই কুরাত জাতের এই বাছুরটা কত হলে বিক্রি করবেন ভাই? 67 হলে বিক্রি করবেন, তাই তো? এটা কত হলে বিক্রি করবেন ভাই? 57। 57। ভাই ওই পাশের ওই তিনটা গরু কত হলে বিক্রি হবে? 60,000 টাকা, তাই তো? তো এই গরুগুলো আপনি খুলনা থেকে সংগ্রহ করছেন, বাজার কেমন দেখতেছেন, বেচা কিনা ডাউন, তাই তো? ঠিক আছে ভাই, ভালো থাকেন।